প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে তোমাদের প্যাটার্ন থেকে একটা অঙ্ক নিয়ে এসেছি, অষ্টম শ্রেণীর যে প্যাটার্ন যে আছে প্রথম অধ্যায়। আমাদের সেই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব তাই আমরা দেখি এখন। প্রিয় বন্ধুরা, এখন একটু লক্ষ্য করো এখানে। প্রিয় বন্ধুরা, এখানে দেখো, এখানে বলছে 5, 13, 21, 29 ডট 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 50তম পদ সংখ্যা কত? এইভাবে আমাদের পাঁচ কটা পদ আছে, 1, 2, 3, 4টা আছে, এই 4টা পদ আছে এখানে, কিন্তু আমাদের 50তম পদ সংখ্যা বের করতে হবে। এইভাবে 50টা সংখ্যা আমরা 50তম পদ সংখ্যা বের করতে যদি আমরা বের করি তাহলে অনেক আমাদের সময়ের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে যে বীজগণিতীয় রাশির সাহায্যে আমরা এই সূত্রের সাহায্যে 50তম পদ সংখ্যা আমরা বের করতে পারবো। 50তম পদ সংখ্যা কত সেটা আমাদের বের করতে পারবো। প্রিয় বন্ধুরা, সেই বীজগণিত রাশি আগে আমাদের তৈরি করে নিয়ে আসতে হবে, কততম মানে বীজগণিত রাশিটা কত সেটা আমাদের বের করতে হবে আগে। তাহলে এখন দেখো, আমাদের প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের এই সংখ্যাগুলোর পার্থক্য দেখাইতে হবে। পার্থক্য কত আছে, প্রতি ক্ষেত্রে পার্থক্য কত আছে, সে পার্থক্য থেকে আমরা বীজগণিত রাশিটা আমরা বের করব। আর বীজগণিত রাশি কিভাবে বের করতে হয় তা তোমার গত ক্লাসে তোমাদেরকে একটু দেখাই দিয়েছি। প্রিয় বন্ধুরা, তাহলে এখন দেখো আমরা প্রথমে পার্থক্য বের করবো, এই যে পদগুলো আছে পদগুলো পার্থক্য বের করবো আমরা প্রথমে। তাহলে পার্থক্য আসতেছে আমাদের 13 বিয়োগ 5 8, 21 বিয়োগ 13 8, 29। প্রতি ক্ষেত্রে দেখো পার্থক্য কত আসতেছে আমাদের 8। প্রতি ক্ষেত্রে পার্থক্য, প্রতি ক্ষেত্রে পার্থক্য কত আসতেছে আমাদের 8, পার্থক্য আমাদের 8 বের আসতেছে। এখন দেখো আমরা এখান থেকে আমাদের বীজগণিত রাশিটা আগে বের করে নেব। তাহলে এখন দেখো আমাদের প্রথম পদ, আমার প্রথম পদ কত ছিল 5, আর আমাদের যেহেতু পার্থক্য কত আসছে আমাদের 8, তাহলে 8 ইন্টু 1, প্রথম পদ হচ্ছে 1, কিন্তু আমার এখানে আছে কত 5, আমাদের আসলো কত 8 একে 8, আমাদের এখানে আছে কত 5, কিন্তু আমাদের মাইনাস করবো কত 3, 8 থেকে 3 বিয়োগ কত হলো 5, ঠিক আছে। এবার দ্বিতীয় পদ কত আছে আমাদের 13, 13, তাহলে 8 ইন্টু 2, তাহলে 8 দুগুণ 16, তাহলে 16 আমাদের আসতে হবে 13, কিন্তু আসলে আমাদের এখানে 16, তো 16 থেকে যদি আমরা 3 যদি বাদ দিই কত আসলো আমাদের 13। তৃতীয় পদ আছে আমাদের 21, 8 ইন্টু তৃতীয় পদ মানে 3 গুণন 3 বিয়োগ 3 আসছে 24, 24 থেকে 3 বাদ দিলে কত আসলো আমাদের 21। চতুর্থ পদ আছে আমাদের 29, তাহলে 8 ইন্টু 4, 4 আসছে 32, 32 থেকে 3 বাদ দিলে কত আসলো 29। তাহলে আমরা ডট ডট দিয়ে দিলাম আমরা, কারণ এখানে অনেক পদ আছে এখানে, এখান থেকে আমরা কতম পদ, আমরা চতুর্থ পদ বের করলাম এটা, তাহলে কতম পদ, তাহলে কতম পদ কত? 8 ইন্টু ক বিয়োগ হচ্ছে কত? 3। তাহলে কত হচ্ছে? 8 ক যোগ 3। এটা আমাদের বীজগণিতীয় রাশি। এই যে 8 ক যোগ 3, এটা আমাদের আসলে কি বীজগণিতীয় রাশি। কততম পদ? কতম পদ। আমার এখানে আসলে কি কতম পদ। তো কতম পদ কিন্তু কত আমাদের জানা নেই, কিন্তু আমাদের এই কয়ের মান আমাদের যে কোনো সংখ্যা হতে পারে, 10 হতে পারে, 20 হতে পারে, 30, 40, 50, 100 হতে পারে, কিন্তু আমার চাইছে এখানে 50তম পদ। তার মানে এখানে আসতেছে কয়ের মান কত আসতেছে এখানে 50। তাহলে কতম পদের মান হচ্ছে 8 ক যোগ 3, সরি 8 ক বিয়োগ 3। তাহলে এখন 50তম পদ কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখন দেখো, অতএব 50তম পদ আমাদের সূত্র কত আসলে 8 ক বিয়োগ কত 3। তাহলে এখন দেখো 8 ইন্টু কয়ের মান কত 50 বিয়োগ হচ্ছে 3, তাহলে 0 5 8 কত 40 বিয়োগ হচ্ছে 3, 7 9 3, 397। তাহলে আমাদের এই 50তম পদ আমার কত আসছে 397। তাহলে 307, এইভাবে যদি আমরা 5 13 21 29 8 ঘর পরপর যদি আমরা সংখ্যা লিখি তাহলে 319, তো শেষ যে সংখ্যাটা আসবে কত 397। 397 আমাদের শেষ পদ, 50তম পদ। এইভাবে 50টা পদ যদি আমরা গুনি তাহলে শেষ পদ যেটা আসবে 300 কত 97। তাহলে 50তম পদ কত আমাদের 397। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা যে কোনো তম পদ যদি আমরা চাই তাহলে বীজগণিত সূত্রের সাহায্যে আমরা সেই তম পদটা আমরা অতি সহজে বের করতে পারবো। প্রিয় বন্ধুরা, নিশ্চয় তাহলে বুঝতে পেরেছো। আর বুঝতে পারলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর পরবর্তী ক্লাসগুলো আমি একটা একটা করে আরও ক্লাস আমি দিয়ে যাব। আশা করি তোমার ক্লাসগুলো সবাই দেখবে। তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।